Now the showdown in Sandeshkhali.
Sandeshkhali. Sandeshkhali.
Sandeshkhali. TMC नेता शिबू हाजरा को पुलिस ने गिरफ्तार किया है।
They would often be called to this party office.
सामूहिक यौन शोषण महिलाओं पे ऊपर नहीं हुआ।
कमरे के अंदर क्या होता है वो तो हम डिटेल्स में बता नहीं सकते, लेकिन लेके जाता था।
The women of Sandeshkhali are demanding the arrest of TMC नेता Shahjahan Sheikh and his aides. Where is Sheikh Shahjahan?
নমস্কার, আমি সব্যসাচী ঘোষ কথা বলছি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি খবর আমাদের সামনে উঠে আসছে। অবশেষে পুলিশের জালে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান গ্রেপ্তার হলেন। দীর্ঘ ৫৫ দিনের লুকোচুরির পর আজ বৃহস্পতিবার ভোরে মিনাখা থানার বামনপুকুর এলাকা থেকে নিখোঁজ এই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। গত ১.৫ মাস ধরে এই একটি নাম রাজ্য তথা গোটা দেশের খবরের শিরোনামে উঠে এসেছিল। আজই তাকে বসিরহাট আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। এই মুহূর্তে তাকে বসিরহাট আদালতের লকআপে রাখা হয়েছে বলে সূত্রের খবর। অন্যদিকে ইতিমধ্যেই সন্দেশখালী থানার এলাকার ২৩টি জায়গায় নতুন করে ১৪৪ ধারা জারি করেছে পুলিশ প্রশাসন। গত সোমবার কলকাতা হাইকোর্ট জানায়, তৃণমূল নেতা শাহজাহান শেখকে গ্রেপ্তার করতে পারবে রাজ্যের পুলিশ। কোনো স্থগিতাদেশ তাতে দেওয়া হয়নি। এই সংক্রান্ত মামলায় প্রধান বিচারপতি জানান, পুলিশকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। ইডির মামলায় সিট গঠনের উপর স্থগিতাদেশ শুধুমাত্র দেওয়া হয়েছিল। আমরা পুলিশকে বলিনি যে গ্রেপ্তার করা যাবে না। এরপর গতকাল কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় শেখ শাহজাহানকে ধরতে পারে ইডি, সিবিআই কিংবা রাজ্য পুলিশ। তারপরেই সন্দেশখালী ঘটনার ৫৬ দিনের মাথায় পুলিশের জালেই ধরা পড়েন সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত এই নেতা। আজ সকালে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের বিষয়ে সাংবাদিক সম্মেলন করেন রাজ্য পুলিশের এসডিজি দক্ষিণবঙ্গের অর্থাৎ সুপ্রতিম সরকার। তিনি জানান, শাহজাহানকে গ্রেপ্তারের বিষয়ে কিছু আইনি জটিলতা ছিল রাজ্য পুলিশের, তবে গতকাল আদালত সে বিষয়ে কোনো বাধা তাতে নেই সেটা বলেই স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়। তারপরই তাকে গ্রেপ্তার করা হয়। মিনাখা থানার বামনপুকুর এলাকা থেকে গতরাতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ১৪৭ এবং ১৪৮ সহ একাধিক ধারায় শাহজাহানের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তার ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাজ্য পুলিশের আইনি জটিলতা থাকলেও ইডির কিন্তু তা ছিল না। তা সত্ত্বেও কেন ইডি তাকে ধরতে পারল না এ বিষয়ে প্রশ্ন ছুটছেন অনেকেই। পাশাপাশি সন্দেশখালীতে যারা আসছেন তাদের কাছে তিনি আর্জি জানান, এমন কিছু করবেন না যাতে এলাকায় বিভেদ সৃষ্টি হয়। উল্লেখ্য, গত ৫ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে সেই সময়ে স্থানীয়দের হাতে আক্রান্ত হয়ে ফিরে আসতে হয়েছিল কেন্দ্রীয় তদন্ত সংস্থার আধিকারিকদের। সেই থেকে শাহজাহান নিখোঁজ ছিলেন। এরপর শাহজাহানের অনুগামীর উপরে অত্যাচারের অভিযোগ তুলে পথে নামেন সন্দেশখালীর একাংশ বাসিন্দারা। কার্যত গণরোধের মুখেই শাহজাহান ঘনিষ্ঠ দুই নেতা উত্তম সর্দার এবং শিবপ্রসাদ হাজরা ওরফে শিবুকে গ্রেপ্তার করে পুলিশ। তবে শাহজাহানেরও কোনো খোঁজ মিলছিল না। ৫ই জানুয়ারি সন্দেশখালী ইডি রেশন দুর্নীতি মামলায় প্রথম শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালানো হয়, কিন্তু সেই সময় কিছু মানুষের হাতে আহত হয়ে ইডি আধিকারিকদের ভর্তি হতে হয়েছিল হাসপাতালে। সেই থেকেই শুরু সন্দেশখালির বাঘ বাঘ তকমা নিয়ে উঠে আসে শেখ শাহজাহানের নাম। প্রত্যন্ত গ্রামে তার তর্জন গর্জনের কাহিনী রীতিমতন চমকে দেওয়ার মতন। তো চলুন এবার জেনে নেই কে শেখ শাহজাহান। স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন, কে শেখ শাহজাহান? আমরা অনেকেই জেনে গেছি, আবার বলি। তার রাজনৈতিক পরিচয় হলো তিনি উত্তর 24 পরগনা জেলার জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ, পাশাপাশি সন্দেশখালী ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি। কিন্তু তার রাজনৈতিক উত্থান ছিল নজরকাড়া। সালটা 2003, তিনি সন্দেশখালী সরবেড়িয়া রুটের একটি ট্রেকারের হেল্পার ছিলেন। তার মামা ছিলেন পঞ্চায়েতের সদস্য, আর সেই সূত্র ধরেই তিনি মাছের ভেড়ির ব্যবসায় নামেন, আর তাতেই নাকি লক্ষ্মী লাভ হতে শুরু করে তার। এদিকে শাহজাহানকে নিয়ে দুটি তত্ত্ব উঠে আসছে। এলাকাবাসীর কিছু অংশ দাবি করছেন গরিবদের নাকি অতীতে বহু সাহায্য করেছেন তিনি। ব্যবসায় লক্ষ্মী লাভ করার পর রাজনীতিতে ধীরে ধীরে প্রবেশ করেন শাহজাহান। বাম জমানা থেকে তার রাজনৈতিক উত্থান। সেই সময় স্থানীয় বিধায়ক অনন্ত রায়ের আস্থাভাজন ছিলেন তিনি। এমনই তথ্য আর কি উঠে আসছে। 2016 সালে আনুষ্ঠানিকভাবে তার তৃণমূলে যোগদান। সেই সময় জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরেই তার নাম ঘাসফুল শিবিরে ওঠে। বাম জমানাতে তিনি বিধায়ক ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত ছিলেন, কিন্তু কোনো পদে ছিলেন না। তার প্রভাব ছিল নজরকাড়া। গত পঞ্চায়েত নির্বাচনে শেখ শাহজাহানকে প্রার্থী করা হয়। তিনি নির্বাচনে জিতে কর্মাধ্যক্ষ হন। এলাকাবাসী শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ করেছেন। সেই অভিযোগগুলো তো আপনারা সবাই জানেন
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে, কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
কে ফোন
শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদগুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত 12টার সময়? রাত 12টার সময় কিসের কাজ শিবু হাজরার?
নারীদের উপরে অত্যাচার করতো, মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
যে প্রতিনিয়ত নারীদেরকে ডেকে নিয়ে যাওয়া হতো তার অফিসে, নিয়ে গিয়ে তাদের আমোদ প্রমোদ এবং বিভিন্ন শারীরিক কর্মে সেই মহিলাদের নিযুক্ত করা হতো। দিনে রাতে কখনো বাদ ছিল না। এর মধ্যে তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মন্তব্যের পাল্টা হুঙ্কার দিয়েছিলেন এবং বলেছেন যে সন্দেশখালিতে এসে দেখা কার বুকের পাটা কত। ইডি যাওয়ার পর সত্যি সত্যি দাদার সমর্থনে এগিয়ে এসেছিলেন অনেকেই। দাদা বলতে অর্থাৎ আমি শেখ শাহজাহানের কথা বলছি। এমনকি আধিকারিকদের উপর হামলার ঘটনাও ঘটে, যদিও সেই ঘটনার ৭২ ঘন্টার মধ্যে বদলে যায় পরিস্থিতি। শেখ শাহজাহানের বিরুদ্ধে মুখ খুলেছিলেন এলাকাবাসীরা। শুধু তাই নয়, একে একে উত্তম সর্দার, শিবু হাজরার মতো নেতাদের নামও উঠে এসেছিল। তাদের ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। এবার শেষ পর্যন্ত মূল অভিযুক্ত, মূল নাটকের গুরু সেই শেখ শাহজাহান, সেও গ্রেপ্তার হলো। এটি সন্দেশখালীর এলাকাবাসীর একটি জয়। তাদের উপর প্রতিনিয়ত অকথ্য অত্যাচার, তার বিরুদ্ধে হওয়া একটি জয়। আপনি কি বলবেন? আপনার মতবাদ, আপনার মনের ইচ্ছা বা আপনার কিছু যদি বলার থাকে সেটি আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভিডিওটি না ভালো লাগে তাহলে ডিসলাইক করতে পারেন। আর যদি আরও ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনাদের যত কানেকশন আছে সবার মাঝখানে শেয়ার করে দিন। ধন্যবাদ। আবার পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।